মুড়ি মাখাতে কিন্তু পেঁয়াজযাবেনা, হিঙ্গোলা জল ব্যবহার করছি।
খেয়েছি তো, খুব ভালো।
একটু অন্যরকম মুরিমাখা। আমি একটা প্যানের মধ্যে কালো জিরে, কাঁচা লঙ্কা সর্ষের তেলের মধ্যে দিয়ে একটু চিলি অয়েল তৈরি করে নিচ্ছি। আর পেঁয়াজ দেবো না বলে ওই চিলি অয়েল একটু হিং দিয়ে গুলে নিচ্ছি। একটা জায়গায় ওই তেলের মধ্যেই যে চিলি অয়েল তৈরি করলাম, ওখানটায় কাঁঠাল দানা সেদ্ধ করে এরকম ছোটো ছোটো টুকরো করে আগে কেটে নিয়েছি, সেদ্ধ করে ওই চিলি অয়েলে ভেজে নিচ্ছি হলুদ নুন দিয়ে। এবারে এতে কারি পাতা দিচ্ছি। এবার দিলাম মুড়ি, চিলি অয়েল ঢেলে দিলাম আর সামান্য মুড়ি দিলাম। এর মধ্যে আদা কুচি দিচ্ছি, আলু সিদ্ধ, পাঁপড় ভাজা। পেঁয়াজ কিন্তু এতে যাবে না, কিন্তু অসম্ভব সুস্বাদু।